আসলে সরকারের কাছে উত্তরবঙ্গের মানুষ ভিক্ষা চায় না, কিন্তু তাদের একদম নৈতিক দাবি এবং অধিকার এতটুকুই চায় যে উত্তরবঙ্গের মানুষ যাতে এই পানি বন্টন চুক্তি যদি হয় তাহলে অনেকাংশেই ঘুরে দাঁড়াবে। আপনার হচ্ছে কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুরের বিভিন্ন উপজেলার মানুষ, নীলফামারীর বেশ কয়েকটা উপজেলার মানুষ এই নদী ভাঙ্গন থেকে বা নদীর পানিতে যে তাদের সম্পদ ডুবে যায়, এটা থেকে রক্ষা পাবে। তিস্তা চুক্তি বাস্তবায়ন এটা 100% জরুরি। যতদিন তিস্তার পানি চুক্তি আপনার হবে না, ততদিন উত্তরবঙ্গের মানুষের বন্যায় প্লাবিত বছর দুইবার হতেই হবে, এটি স্বাভাবিক। কিন্তু কূটনৈতিক পদক্ষেপ আসলে যেহেতু এই মুহূর্তে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের সময় তেমন লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু বিগত 16-17 বছর বা 15 বছর আওয়ামী লীগ সরকার যে দাবি করে তাদের সঙ্গে ভারত সরকার বন্ধুত্বপূর্ণ বা বন্ধু রাষ্ট্র, আওয়ামী লীগ সরকার এবং ভারত সরকার বন্ধু, কিন্তু আমরা সেই সময়েও দেখতে পারিনি যে তিস্তার পানি বন্টন চুক্তি শেখ হাসিনা সরকার করতে পেরেছে। কেন করতে পারেনি সেটি আসলে অজানা। আর এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, দেখেন গত কয়েকদিন আগেই যে জাতিসংঘ অধিবেশন হয়েছে, সেখানেও জাতিসংঘের যে সম্মেলন হয়েছে সেই সম্মেলনেও আপনার হচ্ছে ভারত সরকার অর্থাৎ মোদী সরকারের সাথে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূসের একটি বৈঠক হওয়ার কথা ছিল। কি কারণে যেন সেই বৈঠকটিও হয়নি। যদি বৈঠকটি হতো তাহলে হয়তো বলা যেত যে সম্পর্কটা কতটুকু আগাচ্ছে, সেটি আসলে এখন বলা যাচ্ছে না। সেটি প্রফেসর ডক্টর ইউনূস যখন যদি বাংলাদেশে এসে আবারও জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তখন অনেক কিছুই আরও ক্লিয়ার হওয়া যাবে, কিন্তু কূটনৈতিক তেমন কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। উত্তরাঞ্চলের বন্যা সমস্যা, তিস্তা নদীর পানির সংকট সমাধানে সরকারের কোনো ভূমিকাই আমার চোখে পড়ে নাই এখন পর্যন্ত। অন্তর্বর্তীকালীন সরকার তো মাত্র 2 মাস, বিগত 16 বছরে আমরা এটি দেখিনি, শুধু শুনেছি এই তিস্তার পানি বন্টন চুক্তি হচ্ছে, হবে, আলাপ চলছে, আলোচনা চলছে, কূটনৈতিকভাবে কূটনৈতিক আলোচনা অনেক দূর এগিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সেটিকে আপনার কি বলে চুক্তির আপত্তি জানাচ্ছে। এইভাবেই আমরা গত কয়েক বছর শুনেছি, কিন্তু কোনো সমাধান হয়নি। তবে এটি সমাধান হওয়া খুবই জরুরি। যত দ্রুত এই তিস্তার পানি বন্টন চুক্তি করা সম্ভব হয়, ততই দেশের, বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষের জন্য মঙ্গল হবে এবং এই সরকারকে সেটি করা প্রয়োজন। যে বিএনপি সরকার বা আওয়ামী লীগ সরকার বিগত সময়ে তিস্তা বন্টনের সঠিক সুরাহা করতে যেহেতু পারেনি, অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো উপায়েই এই পদক্ষেপ নিয়ে সমাধান করা উচিত বলে আমি মনে করি। প্রিয় দর্শক, সেই সাথে আবারও বলি, টিএসসিতে উঠা বিগত আপনার যে অর্থ সম্পদ বা ত্রাণ সামগ্রী ছাত্র সমন্বয়কদের মাধ্যমে বা মাঝে গচ্ছিত আছে, সেই অর্থ বা ত্রাণ সামগ্রী খুব জরুরিভাবে উত্তরবঙ্গের বন্যা কবলিত মানুষের পাশে সাহায্যের জন্য এগিয়ে যাওয়া খুবই প্রয়োজন। আমার এই লাইভের মাধ্যমে যদি কোনো কারণে কোনো সমন্বয়কের চোখে পড়ে বা তারা যদি দেখে থাকেন, আপনাদের কাছে প্লিজ অনুরোধ, আপনারা রংপুর অঞ্চলের বা উত্তরাঞ্চলের বন্যায় কবলিত মানুষের পাশে আপনাদের হেফাজতে থাকা ত্রাণ সামগ্রী বিতরণের একটা ব্যবস্থা করুন প্লিজ। কারণ অনেক মানুষ বিপদগ্রস্ত উত্তরাঞ্চলে, তাদের পাশে দাঁড়ান।